ঘটনাটা স্যার হয়েছে কি, আপনার গত রোববারে 18 তারিখ আসলো না, 18 তারিখ, 18 তারিখ আপনার 9টা 9:30টার দিকে বাড়ি জোলাইবাড়ি বাজার থেকে আপনার বাড়ির দিকে যাইতেছে। হঠাৎ রাস্তার মধ্যে আপনার শান্তিনিকেতনে একটা ফাড়া ধরে, ওইখানের মধ্যে আপনার একটা সাইকেলওয়ালা যাইতে আছে, হ্যাঁ বাঁচাইতে যায়, হ্যাঁ যে ব্রেক দিছে, হ্যাঁ পড়ে গেছিলো, সাইকেলের সঙ্গে বাড়ি খেয়ে হ্যাঁ পড়ে গেছিলো, সাইকেলওয়ালা পড়ে গেছে গা অলরেডি। পরে দিয়া সেটা হ্যাঁ পড়ে গেছে, সাইকেলওয়ালা এখান থেকে উঠতে সেরা বাইকে গেছে গা, বাইকে যেয়ে সেরা কিতা করছে, উঠতে সেরা আমার ভাই আরও দুজন সামনে আসছিল, ওরা আয়া তাড়াতাড়ি তড়িঘড়ি করে ফায়ার সার্ভিসের খবর দিছিল, ফায়ার সার্ভিস আইসে, ফায়ার সার্ভিস আইয়া সেরা তুলিয়া জোলাইবাড়ি হসপিটালে নিয়ে গেছিলো। হসপিটালের থেকে আপনার দেখে শুনে এখান থেকে রেফার দিয়ে সিরিয়াস কন্ডিশন দেখে সেরা রেফার দিচ্ছে শান্তিবাজার, শান্তিবাজার থেকে সোজা জিবি হসপিটালে ভর্তি করেছিলাম। ওইখানে আয়া সেরা প্রথমে স্যারা দেখছিল, রেড্ডি স্যারা দেখছিল, রেড্ডি স্যারা দেখে সেরা, হ্যাঁ ধ্রুব দাস স্যারা দেখছিল, ও দেখে স্যারা কইতে আছে ঠিক আছে ওর তো অপারেশন লাগবো, ইমিডিয়েটলি তোমরা রক্তের ব্যবস্থা করো। তো এই রক্তের ব্যবস্থা করতাম যাই দেখা যাইতেছে ওর বি মানে বি নেগেটিভ, বি নেগেটিভ আমরা রক্ত পাই না, খুব অতি কষ্ট করে আমরা, হ্যাঁ ব্লাড ব্যাংকে রক্ত নাই, ব্লাড ব্যাংকে রক্ত আসলে না, কোনো রক্ত নাই এখানে। তো আমরা যাক যে ব্যবস্থা করছি, ব্যবস্থা করে আমরা রক্তটা দিছি। আমরা সোমবারে একটা প্রায় আপনার 1:30 2টার সময় 1 ইউনিট দিছিলাম। 1 ইউনিট থেকে এরপরে দিয়ে সেটা আমরা রাত্রে দিনকা সন্ধ্যার সময়, সোমবারে সন্ধ্যার সময় আর একটা ইউনিটের ব্যবস্থা করছি, 2 ইউনিট ব্যবস্থা হয়েছে। আমরা উঠিতে যাইয়া জানাইছি যে ঠিক আছে আমরা 2টা ইউনিট আমরা রক্ত ব্যবস্থা করছি। 2টা ইউনিট ব্যবস্থা করার পরে এখন আপনারা কি ওটিতে ঢুকাইবেন, আপনারা কবে অপারেশন করবেন, আপনার রক্ত ব্যবস্থা হয়ে গেছে, যেহেতু আমরা রোগীর কন্ডিশন খারাপ। এরপরে দিয়ে সেটা তাই কিতা করছে, এক কথা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কমপ্লেন যেহেতু দিয়ে গেছে ঠিক আছে, এটা আমরা জানাশোনা হয়ে গেছে, ভালো হয়েছে। তো এরপরের দিন আমরা সোমবার গেল, মঙ্গলবারে ডাক্তার আয়া রেড্ডি স্যার আয়া দেখে দেখে গেল, এমনি দেখে দেখে গেছে গা, তাই আর আমরা সঙ্গে ওইরকম কোনো কথা হয়েছে না, তাই এমনি রানিং অবস্থা আইয়া দেখে দেখে গেছে। স্যার অপারেশনের বিষয়ে ওইরকম আমরা কিছু জানাইছে না, আমরা রুগীর পাটে আমরা কিছু জানাইছে না। তো পরে দিয়ে স্যারা রেড্ডি স্যারে আপনার ঠিক আছে উপরে ম্যাডাম এখানে ইয়েতে ওটিপিতে আপনার এখানে ম্যাডামের সঙ্গে কথা হয়েছিল। ম্যাডামের সঙ্গে কথা হওয়ার পরে ম্যাডামে কইতাছে, ঠিক আছে, এখানে যেহেতু তাদের নন বেঙ্গলি, তাদের সঙ্গে যেহেতু কথা কইতে সমস্যা হইতেছে তোমরা, ঠিক আছে আমি কথা কমো। একদম ম্যাডাম ঠিক আছে, ধন্যবাদ আপনারা, আপনি তাহলে আপনারা আপনার মতন কথা কইেন, আমরা রোগীর কী পর্যায়ে আছে না না পর্যায়ে, কবে অপারেশন করাবেন না না করাবেন, ঠিক আছে। তো এরপরে ম্যাডাম আয়া অলরেডি আয়া তাই দায়িত্ব নিয়ে সারা তাই অলরেডি আয়া সন্ধ্যার সময় আয়া দেখছে, দেখে সারা তাই দেখে সারা কইতে আছে যে ঠিক আছে আমি স্যারের সঙ্গে কথা কম, রোগী তো সিরিয়াস কন্ডিশন দেখতে আছে। ওটা হলো মঙ্গলবারে সন্ধ্যার সময়। তো রেড্ডি স্যারে অলরেডি 9টা 9:30, হ্যাঁ 9টা 9:30 রেড্ডি স্যারে অলরেডি আয়া দেখছে, বেটা আয়া দেখছে সিরিয়াস কন্ডিশনে। পরে দেওয়া রেড্ডি স্যারে কইয়া দিছে যে তোমারে ঠিক আছে ফার্স্ট টাইমে কালকে অপারেশন করাই দেবো, বুধবারে ফার্স্ট টাইমে মানে 9টা 9:30 10টার মধ্যে করাই দিব কথা ছিল গতকালকে স্যার, গতকালকে।
মানে গতকাল।
এরপরে দিয়ে স্যার তাহলে কিতা করছে, করাই দিব, ভালো কথা, আমরা তো তৈরি করি, আমরা তো সব রেডি অলরেডি, রক্ত রেডি, আমরাও রেডি, টাকা পয়সা কি লাগবো না না লাগবো, প্রয়োজনে আমরা কি তা কিনতে হইব না না হইব, সব কিছু আমরা রেডি। এরপর আজকে অপারেশন করার কথা, এখানে ঢুকছে রোগীর কন্ডিশন খারাপ, আপনারা অপারেশন সকালে করাইবেন, ফার্স্ট টাইমে করাইবেন, আপনারা অপারেশন করাইতে আসেন না, আমার রোগীটা এখন রেড জোনে নিয়ে ফেলাই রাখছেন। এখানে অক্সিজেন দিয়ে রাখছে অলরেডি। অক্সিজেন দেওয়ার পরে প্রায় ঘন্টা অনেকের মতো আমার ভাই লড়াই করছে, লড়াই করে সারা প্রায় আপনার অনেকক্ষণ পর্যন্ত লড়াই করার পরে অক্সিজেন দেওয়ার পরে দেখা যাইতেছে হ্যাঁ কন্ডিশন খুবই খারাপ অবস্থা গেছে, বড় বড় শ্বাস ফলাইতে আছে, বড় বড় শ্বাস ফলাই সেটা হ্যাঁ শেষ পর্যন্ত আপনার তারাও তড়িঘড়ি করে তারা এখানে যে নার্স ডাক্তার আসিল ওই চেম্বারের মধ্যে, ওই চেম্বারের থেকে তারা 7-8 জন যায় এসে এখানে ভিড় করে সেরা দেখা যাইতেছে ওই সময় মৃত্যুর মুখে গেছে পরে তারা যায় এসে এখানে ভিড় করে সেরা আপনার পাম্প টাম দিয়ে কিটা মুখের মধ্যে ফাইভ টাইপ ঢুকে সেরা কি কি করতেছে আমরা বাইর করে দিতে আছে। হ্যাঁ পরে দিয়ে তারা মৃত্যুর মুখে গেছে পরে এরপরে তারা তড়িঘড়ি শুরু করে দিছে। এরপরে আমি ম্যাডাম একটা জিজ্ঞাসা করলাম, ম্যাডাম আপনারা কি আমার রোগী কি এমন হয়ে গেছে এখন হঠাৎ করে আপনারা তড়িঘড়ি করতেছেন কি লেগে? বলে দেখো তোমরা এটা তো ওটি করানোর ছিল, এটা ওটি করাইছে নাকি লেগে তোমরা? তো আমি ম্যাডামের জিজ্ঞাসা করছি ওটি করানো ছিল ঠিক আছে, ওটিটা কি আমরা করাবো, এটা কি আমরা দায়িত্ব? হ্যাঁ আপনি যে কথাটা কইতেছেন ওটি করানোর কথা, ওটা তো আপনারা দায়িত্ব, আপনারা কীভাবে সিস্টেমে করাইবেন না করাবেন এটা আপনারা জানেন। এমনিতে তো ওটিটা করাইয়া অপারেশন করানো রেডি স্যারে আছে, ওটা দায়িত্ব।
আচ্ছা।
চান্স পাইছি না, আমি তো প্রথম দিন আসছিলাম না, আমার ভাইটা এডিয়ে আসলো, আমি প্রথম একদিন আইয়া দেখে গেছি, আইয়া দেখা এরপরে আমি দ্বিতীয় দিন আর বাড়িতে গেছি না, আমি আসলাম প্রথম দিন আমি আইছিলাম না। এমনিতে আমি শুনছি যে রেড্ডি স্যারে করানোর কথা, আমরা তো ত্রিপুরা ডাক্তার সরকারিভাবে না দেখাই আমরা কি পাবলিকভাবে দেখাতে পারবো? আমার কাছে ওই রকম কি ক্ষমতা আছে যে আমরা 4-5 লক্ষ টাকা আমরা খরচ করতে পারবো? ঠিক আছে না? তো আমরা অসহায় মানুষ, আমরা স্বাভাবিক কারণ সরকারি হসপিটালে আইতে হইব। তো সরকারি হসপিটালে এসে এখন দেখা যাইতেছে কি আমরা এইভাবে হেনস্থা করে আসলে আমরা রুগীটা মাইরা লাগছে। হাসপাতালে স্যার পরিষেবা আমি তো দেখতেছি নিজের, আমার রুগীরা এমনিতে মারা লাগছে, অপারেশন করাইবো করাইবো করে এটা গাফিলতি করে আসলে আমার রুগীরা মারা লাগছে। এটা হসপিটালের পরিষেবা তো আমরা নিজেরাই দেখতেছি কেমন চলতে আছে না না চলতে আছে। এটা গাফিলতি করে আসলে এটা মারা লাগছে, এটার আপনার বিচার চাই। হ্যাঁ, ডাক্তারের বিরুদ্ধে মামলা করুন। হ্যাঁ, রেড্ডি স্যারের বিরুদ্ধে আমি মামলা করব।